গতকালকের মাহফিল থেকে এক হিন্দু যুবক এসে ডাক দেয়া কয়, হুজুর আপনার বয়ান আমি শুরু থেকে শেষ পর্যন্ত বসে বসে শুনেছিলাম। ও হুজুর আপনার বয়ান আমি প্রায় সময় শুনি, তবে ও হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন বলো? যুবক বলতেছে কি প্রশ্ন? যুবকরে বললাম বলো যুবক তুমি কি প্রশ্ন করবে? বলে হুজুর আমি শুনছি আমাদের ধর্মগুরুরা বলছে, পণ্ডিত পুরোহিতরা বলছে, ওরে ইসলাম ধর্ম আসছে মাত্র চোদ্দশো বছর আগে, কিন্তু সনাতন ধর্ম আসছে পাঁচ হাজার বছর আগে। কত বছর? বলে পাঁচ হাজার বছর আগে সনাতন ধর্ম আসলো। এই বলেন তো তাইলে সনাতন সত্য নাকি ইসলাম সত্য? চিন্তা করছেন? আমি কই কেন ভাই, কি মনে হয় তোমার কাছে? কয় এটা তো পাঁচ হাজার বছর আগের ধর্ম, আর এটা তো চোদ্দশো বছর আগের ধর্ম, এইটার বিষয়ে আপনি কি বলবেন? আমি বললাম ভাই সনাতন ধর্মের বয়স কত? কয় পাঁচ হাজার বছর। ইসলামের বয়স কত? কয় চোদ্দশো বছর। তাহলে তোমার কাছে কি মনে হয়? কয় নিশ্চয়ই যেহেতু আগে আসছে এটা ঠিক। আমি বললাম মাইনা নিলাম, পাঁচ হাজার বছর আগে হিন্দু ধর্ম আসছে, সনাতন ধর্ম আসছে, মাইনা নিছি, এটা ঠিক। দুনিয়া তো আর পাঁচ হাজার বছর আগে সৃষ্টি হয় নাই। কি দুনিয়া পাঁচ হাজার বছর আগে তো সৃষ্টি হয় নাই। তো এই পাঁচ হাজার বছর আগে কি ছিল এই ধর্মটা আমার একটু কও। কয় তা তো জানি না। আমাকে কা তোর গুরু ঠাকুরে কও পাঁচ হাজার বছর আগে কি ছিল। স্পষ্ট কথা, পাঁচ হাজার বছর আগে কি ছিল এইটা মানে কও। কয় হুজুর আমার জানা নাই। আমাকে গুরু ঠাকুরে কবি যে ইসলাম পরে আসার কারণে আমরা মানি না, আগেরটা মানি। ভালো, তো তার আগে কি ছিল এইটা দেন, এইটা মানমু। এইবার তো আর কিছু নাই। আমাকে যায় গুরু ঠাকুরে জিগাবি, যেই গুরু ঠাকুরে কইছে এটারে আগে জিগাবি, তারপরে এটারে সাইজ করবি। কি সাইজ করা লাগবো না? বুকে বল থাকলে সামনে দাঁড়ানা, চ্যালেঞ্জ কর, তোর চ্যালেঞ্জের জন্যই চাইছি। এ পর্যন্ত দুইশো পনেরো জন কালেমা পড়ছে, এমনি এমনি পড়ছে। ফাঁকা মাঠে সবাই গোল দেয়, ভরা মাঠে গোল দিয়ে দেখ কেমন ফারো। কি কোরআন যখন নাজিল হয় মক্কার জমিনে, মক্কার জমিন থেকে তিন মাইল উত্তরে, কয় মাইল? তিন মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে হীরা গুহা নামক গর্তের ভিতরে ছয়শত দশ খ্রিস্টাব্দে একুশে আগস্টে বিশে রমজান দিবাগত রাত্রে শবে সাদেকের সময় আল্লাহ তাআলা কোরআন পাঠাইতেছেন।
ইতিহাস, ইতিহাস শোনেন, মক্কার জমিন থেকে তিন মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে হীরা গুহা নামক গর্তের ভিতরে ছয়শত দশ খ্রিস্টাব্দে একুশে আগস্টে বিশে রমজান দিবাগত রাত্রে সবে সাদেকের সময় আমার আল্লাহ তাআলা জিবরাইল আমিনরে বলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আর দেরি করা যায় না। মুহাম্মদ এতদিন পর্যন্ত আমার প্রিয় বান্দা রে, এখন থেকে শুধু প্রিয় বান্দা নয়, আজকের থেকে আমার নবী এবং রসুল। নবুয়তের সিলমোহর নিয়ে জিবরাইল আমিন চলে আসলেন। সংক্ষেপে বলছি, নবু নবুয়তের সিলমোহর আমার নবীর পিঠ মোবারকে লাগায় দিয়া আমার নবীর সামনে জিবরাইল আমিন বলতেছেন, হে নবী ইকরা, হে নবী পড়ুন। আমার নবী জীবনে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই। আমার নবী জীবনে কোনোদিন মক্তবার মাদ্রাসায় যায় নাই। আমার নবী সরাসরি জিবরাইল আমিনের মাধ্যমে শিক্ষা গ্রহণ করেছেন। আমার নবী জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, আনা বিকারিম, আমি পড়তে জানি না। কি বলছেন? আনা বিকারিম, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিয়া দ্বিতীয়বার বলতেছেন, হে নবী ইকরা, হে নবী পড়ুন। দ্বিতীয়বার বলছেন, আনা বিকারিম, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার চাপ দিছেন, তৃতীয়বার চাপ দেওয়ার পরে চতুর্থবার যখন বলছেন, হে নবী পড়ুন, হে নবী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে রাসূল পড়ুন আপনার রবের নামের পড়া যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এতটুক শুধু বলছে। এইবার আমার রসুল পড়া শুরু করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। পাঁচ আয়াত নাজিল হয়ে গেল, জিবরাইল আমিন চলে গেল, আমার নবী বাড়িতে ফিরে আসলো। নবীর উপরে কোরআন নাজিল হয়, সূরা কাউসার নাজিল হয়ে গেল। আমার নবীজি সূরা কাউসারটা সুন্দর করে কাবার দেওয়ালের মধ্যে লেখা রাখলো। মক্কার বেঈমানেরা কাবার পাশ দিয়ে হেঁটে যায়, তাকায় দেখে কি সুন্দর কবিতা দেখা যায়। ও এত সুন্দর কবিতা লিখলো কে? কয় আপনার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। কয়, পাইছে কই? কয় জানেন না, আপনার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো এখন কাবার মালিকের নবী, কাবার মালিক আল্লাহ তো তারে নবুয়তি দান করছে। আবু জাহাল কয় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ? বলে হ্যাঁ। বলে যেই মুহাম্মদ লেখাপড়াই জানে না, কত বড় জালেম। ও ভাবছে ক্যারে নবুয়তি তো ওরে দেওয়ার কথা, ক্যারে মুহাম্মদের দিল।
কি ও ভাবছে নবুয়তি ওরে দিব, তে হেরে না দিয়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে। ও কয় রে, মক্কার জমিনে কি কোনো শিক্ষিত মানুষ আল্লাহ সহে দেখে না? নাউজুবিল্লাহ। কোন চিন্তা করছে, কয় এই কবিতা পাইল কই? কয় কাবার মালিক আল্লাহ আসমান থেকে পাঠাইছে, এটার নাম কোরআন। এটার নাম কি? কোরআন। বলে এটা তো একটা কবিতা, এটা আরবি কবিতা, এটা আবার কোরআন হয় কেমনে? এই কবি তো কবির ভাষার কবিতা। ডাক মোহাম্মদ রে, আমার নবীজিকে ডাক দিয়েছেন, আমার নবীর সামনে আইসা কয় আসসালামু আলাইকা আলাল হুদা, সালাম দিয়েছে। অমুসলিমদের সালামের ধরন, আসসালামু আলাইকা আলাল হুদা। কয় চাচা যান ডাকছেন? বলে হা। বলে তুই? বলে আল্লাহর নবী। বলে হা। বলে এই কবিতাটা কই পাইছো? কয় আল্লাহ আসমান থেকে পাঠাইছে, এটা কবিতা না, এটা কোরআন। বলে এটা তো কবির ভাষা কবিতা। বলে চাচা কবির ভাষা না, এটা কোরআন। বলে এটা তো কবির লেখা কবিতা, কবি লিখতে পারে এরকম কবিতা? বলে না, অসম্ভব, এটা লেখা যায় না। বলে লিখা দিলে মানবি? বলে হ্যাঁ। বলে ওই সময়ের সব থেকে বড় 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 কবি, লেখক, গবেষক, সাহিত্যিক, দার্শনিক, পণ্ডিত, পুরোহিত গুলোরে দাওয়াত দিচ্ছে। মোকাবেলা, চ্যালেঞ্জ। আমার আল্লাহ তাআলা কয় নবী আমার টেনশনের কোনো কারণ নাই। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদা ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই যদি পারো কোরআনের মতো একটা সূরা, কি এটা কোরআন বানায়া দেখাও, লিখা দেখাও। যদি পারো কোরআনের থেকে সবচাইতে ছোট্ট একটা সূরা, সূরা কাউসার, এইটার মতো এক তিন লাইনের একটা সূরা বানায়া দাও। পারছিনি? ফাইল্লাম তাফআলু ওয়ালাং তাফআলু, যদি তুমি পারো বানায়া দেখাও। ওয়ালাং তাফআলু, না কখনোই তারা তা পারবে না। ফাত্তাকুন্নার, যদি না পারো তাইলে ওই জাহান্নামের আগুনকে ভয় করো। আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর।
এরপরেও মানছেনি, তারপরেও মানে নাই, কয় বানামুই। কবি লিখে, কবি কবি লিখতেছে, কয় লেখো, কাগজ ফুরায় কলম ফুরায়, কাগজ ফুরায় কলম ফুরায়, কাগজ ফুরায় কলম ফুরায় না, তিন লাইনের কোনো ছন্দ হয় না, তিন লাইনের কোনো সূরা হয় না। তবে সর্বশেষ একটা মাত্র লাইন লিখছেন ওই সময়ের সবচেয়ে বিশ্বকবি। একটা লাইন লিখা কয় লিডার, এক লাইনের বেশি হয় না, এক লাইনে কোনো কবিতাও হয় না, ছন্দও হয় না। ছন্দ কবিতা হতে গেলে কমপক্ষে তিন লাইন লাগে, এরপরে বেশি যে কয় লাইন লেখা যায়। বলে তিন লাইনের কোনে কমে কোনো ছন্দ হয় না, তবে একটা লাইন বানাইছি, এক লাইনে কোনো ছন্দ বোঝা যায় না। তবে এই লাইনটা যদি মুহাম্মদের কবিতাটার সঙ্গে মিলাইয়া দেওয়া যায় বড় ভালো শোনা যায়। বলে কেমন? বলে ওই সময়ের বিশ্ব কবি শুনাইতেছেন আবু জাহেল রে, বেঈমানদের সামনে তিলাওয়াত করে শুনাইতেছেন, পড়ে পড়ে শুনাইতেছেন। বলে শোনো কেমন মজার শোনা যায়, ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহু আকবার। একটা মাত্র লাইন লিখছে, হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আবু জাহেলের আর বুঝতে বাকি নাই কি লিখছে, কারণ কি? বলে ভাষা তাদের আরবি, বুঝতে বাকি নাই। ওই বিশ্বকবি বলতেছেন, ও লিডার, এই কোরআনটা সন্দে সন্দে অর্থে অর্থে আসমানের মালিক আল্লাহ থেকে নাজিল হওয়া। সুবহানাল্লাহ কন্যা। ওই বেঈমানেরা কোরআনের ভুল বের করতে পারে নাই, যুগে যুগে কম বেঈমানেরা কোরআনের ভুল বের করার চেষ্টা করে নাই। যারাই কোরআনের ভুল বের করার চেষ্টা করেছে তারা কোরআনের ভুল তো বের করতে পারে নাই, বরং নিজেদের ভুল ধরা পড়ে নিজেরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। অসংখ্য এর গণনা করে শেষ করা যায় না। ডক্টর মরিস বুখাইলি বলে বিশ্ববিখ্যাত এমবিবিএস ডাক্তার, বলে বিশ্বের মধ্যে অদ্বিতীয় M B B S doctor doctor Maurice Bucaille কেন মুসলমান হলেন? বলে ফিরাউনের লাশটা গবেষণা করার জন্য তার হাতে দেওয়া হলো, গবেষণা করতে দেওয়া হলো। বলে ফিরাউনের লাশটা এত অক্ষত, এত কিভাবে এই লাশটা সংরক্ষণ করা হলো, কোন মেডিসিন দ্বারা এই লাশটা সংরক্ষণ করা হয়েছে, এটা গবেষণা করে বের করতে যাইয়া বলে মুসলমান ডাক্তার কয়, লিডার ও ডক্টর ও মরিস বুখাইলি, এই ফিরাউনের লাশ সংরক্ষণের তথ্যটা যদি জানতে চান তাইলে কোরআনের মধ্যে যান। এই ফিরাউনের লাশ সংরক্ষণ করেছেন আমার আল্লাহ, তা কোরআনের মধ্যে পাওয়া যায়।
ডক্টর মরিস বুকাইলি ফিরাউনের লাশ গবেষণা বন্ধ কইরা দিয়া লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চলে গেলেন। ওই লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষার উপরে ডক্টরেট করার জন্য, পিএইচডি করার জন্য ভর্তি হয়ে গেলেন। ডক্টরেট করতেছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে একদিন দুপুরবেলা হাঁটে, হঠাৎ মধুর একটা সুর কানের মধ্যে ভেসে ভেসে আসে। বলে হঠাৎ করে যখন কানের মধ্যে মধুর সুরটা ভেসে আসতে লাগলো, দরজা ধাক্কা দিতে শুরু করলেন। এক একটা রুমের দরজা ধাক্কা দেয়, বলে কোনো মানুষ নাই। একটা রুমের দরজা ধাক্কা দেওয়ার পরে তাকায় দেখে একটা যুবক, মাথায় টুপি পরা, মুখে লম্বা লম্বা দাড়ি, পরনে লম্বা জামা পরা, একটা বই হাতে নিয়া কি মধুর সুরে যেন পড়ে। যুবকের কাছে যাই আর মরিস বুখাইলি বলতেছেন, যুবক কে তুমি, কি তোমার পরিচয় বলো, কি তুমি পড়তেছো, এত মধুর সুর তুমি কোথা থেকে সংগ্রহ করছো? যুবক বলে, আগন্তুক আপনি কি, আপনাকে চিনি না, তবে শোনেন, আমি মুসলমানের সন্তান, আমি হাফেজে কোরআন, আমি পড়তেছিলাম আমার আল্লাহ তাআলার কোরআন। বলে এত সুন্দর সুর তুমি কোথায় পাইলা? বলে এই সুরটা কোনো সিনেমার গানের সুর নয়, এই সুর কোনো শিল্পীর গানের সুর নয়, এই সুর কোনো যাত্রার সুর নয়, এই সুর কোনো সার্কাসের পালার সুর নয়, এই সুর পাঠিয়েছেন আমার আল্লাহ জান্নাতের ভিতর থেকে। ডক্টর মরিস বুখাইলি বলতেছেন, যুবক রে ডাক দিয়ে বললাম, যুবক ওই কোরআনটা কি আমাকে একটু দিবে, পড়ে দেখব? যুবক বলতেছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বলে এটা অপবিত্র অবস্থায় পড়া তো দূরের কথা, স্পর্শ করা যায় না। যদিও একদল ইমান চোর আছে, বলে কোরআন পড়তে ওজুর প্রয়োজন হয় না। আছে না নাই? মরিস বুখাইলি বলে, যুবক কেমনে পবিত্র হতে হবে? বলে তিন ফরজে গোসল, চার ফরজে ওযু। বলে ফরজ কারে কয় যুবক বুঝি না, তুমি যদি আমার একটু পবিত্র বানায়া দিতে যুবক। মরিস বুখাইলি বলে, যুবক আমাকে গোসলখানায় নিয়ে তিন ফরজে গোসল করাইয়া আমাকে পবিত্র বানাইয়া নতুন কাপড় পরাইয়া আমার হাতে যখন কোরআনটাকে দিয়া দিল, কোরআন পড়তে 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 একটা সূরার মধ্যে যাইয়া পড়তে দেখলাম, বলে যেই সূরার ভিতরে আল্লাহ তাআলা ফিরাউনের লাশ সংরক্ষণের ঘটনাটা সুন্দর করে লিখে দিয়েছে। আমি মরিস বুখাইলির আর বুঝতে বাকি থাকলো না, দুনিয়ার জমিনে সত্যি যদি কোনো ধর্ম থাকে সেটার নাম ইসলাম, সত্যি নির্ভুল যদি কোনো ধর্মগ্রন্থ থাকে সেটার নাম কোরআন। সুবহানাল্লাহ কয় না? বলে আমি মরিস বুখাইলির আর দেরি করলাম না, যুবকের হাতে হাত দিয়া আমি ডক্টর মরিস বুখাইলি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
Doctor Neil Armstrong, Erin Aldrin, Michael Collins তিনজন ইসলামের ইতিহাসের দার্শনিক। আমেরিকার জমিন থেকে ইসলামের ইতিহাসের উপরে তিন খ্রিস্টান ডক্টর, তিন খ্রিস্টান দার্শনিক পিএইচডি করার পর বলে ওই ইসলামের ইতিহাসের মধ্যে পইরা দেখছেন মুহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হওয়ার ঘটনা। বলে এটা অসম্ভব, মুসলমানেরা মানুষকে ধোঁকা দিয়া বোকা বানাতে চায়, এটা হবে না। বলে Neil Armstrong, Erin Aldrin, Michael Collins তিন বন্ধু মিলা পরামর্শ করতেছে এটার সত্যতা কিভাবে প্রমাণ করা যায়। বলে এটাকে কেমনে মিথ্যা প্রমাণিত করা যায়? বলে মিথ্যা যদি প্রমাণিত করতে হয় তাইলে চাঁদের দেশে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। বলে বিকল্প কোনো রাস্তা নাই। বলে চাঁদের দেশে কিভাবে যাওয়া যায়? বলে একজন পরামর্শ দেয়, বলে চলো হেলিকপ্টার নিয়ে রওনা করি। বলে না রে, মহাশূন্যে হেলিকপ্টার চলবে না। বলে আরেকজন পরামর্শ দেয়, বলে চলো বিমান নিয়ে যাই। বলে না, বিমানও চলে না। বলে তাইলে রকেট নিয়ে যাই। বলে না, রকেটও চলে না। বলে তাইলে কি করা যায়? বলে তিন বন্ধু পরামর্শ করে একটা নভোযান বানাইলো, নাম তার অ্যাপোলো ইলেভেন। এই অ্যাপোলো ইলেভেন বানাইবার পর তিন বন্ধু মিলে পরামর্শ করতেছে এটা নিয়ে চাঁদের দেশে যাব। তবে হ্যাঁ, চাঁদ দুই খণ্ড হওয়ার দৃশ্যটা কি দিয়ে দেখবো? বলে অনুবীক্ষণ যন্ত্র। বলে এটার পাওয়ার কত? বলে একটা বালুকণা অনুবীক্ষণের সামনে ধরলে স্পষ্ট বোঝা যাবে। বলে হবে না, এর চাইতেও পাওয়ারফুল মেশিন লাগবে। বলে কি করা যায়? তিন বন্ধু পরামর্শ কইরা একটা মেশিন বানাইলো, নাম তার মাইক্রোস্কোপ। বলে পাওয়ার কত? বলে একটা বালুকণা সত্তর খণ্ড করে এক খণ্ড যদি মাইক্রোস্কোপের সামনে ধরা হয় স্পষ্ট দেখা যায়। বলে মাইক্রোস্কোপ বানাইয়া অ্যাপোলো ইলেভেন নিয়া আমেরিকার সময় সকাল দশটায় রওনা করলেন, চাঁদের দেশে যাবেন। চাঁদের দেশের উদ্দেশ্যে রওনা করেছেন। আমেরিকার সময় সকাল দশটা বাজে, আমেরিকার সময় দুপুর একটা বাজে চাঁদের পৃষ্ঠ দেশে পৌঁছাইছেন। এখনো চাঁদের ভিতরে পৌঁছায় নেই। হঠাৎ করে একটা আওয়াজ কানের মধ্যে ভেসে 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 আসতেছে। ডক্টর নীল আর্মস্ট্রং বলতেছেন, আমেরিকার জমিনে থাকতে মুসলমানরা যে দুপুর বেলার নামাজ আদায় করত, ওই নামাজের আগে যেই আজানের ধ্বনি শোনা যাইতো, সেই আজানের ধ্বনিটা আমি চাঁদের পৃষ্ঠ দেশে দাঁড়ায় দাঁড়ায় স্পষ্ট আমার কানে শুনতেছিলাম। লক্ষ লক্ষ কোটি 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 মাইল উপরে এই আজানের ধ্বনিটা কোথার থেকে ভেসে আসতেছে খোঁজার জন্য চাঁদের মধ্যে প্রবেশ করলাম, দেরি করলাম না। চাঁদের ভিতরে ঘুরতে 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 কোথাও কোনো মানুষ পাই না। তবে হা, যেই দিক দিয়ে আমি হাঁটতেছিলাম আমি তাকায় দেখতেছিলাম কে যেন একটু আগে আমার আগে আগে ওই চাঁদের ভিতরে হেঁটে হেঁটে গেছে, তার হাঁটার পায়ের ছাপ এখনো স্পষ্ট পড়ে আছে।
বলে চাঁদের ভিতরে আর দেরি করলাম না, মাইক্রোস্কোপ সেট করলাম। মাইক্রোস্কোপ সেট করে চাঁদের সেই দৃশ্য দেখার জন্য চেষ্টা শুরু করলাম। বলে মাইক্রোস্কোপ ঘুরাতে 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 একটা পর্যায়ে দেখলাম মুহাম্মাদের শাহাদত আঙ্গুলের ইশারায় যে চাঁদ দুই খণ্ড হয়েছিল, তার চাঁদ দুই খণ্ড হওয়ার নমুনা দাগটা এখনো চাঁদের মাঝামাঝি আর আর এভাবে স্পষ্ট দেখা যাইতেছে। আমি নীল আর্মস্ট্রং আর বুঝতে বাকি থাকলো না, দুনিয়ার জমিনে সত্য যদি কোনো ধর্ম থাকে সেটার নাম ইসলাম, নির্ভুল যদি কোনো ধর্মগ্রন্থ থাকে সেটার নাম কোরআন। আমি নীল আর্মস্ট্রং কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আরে গোলাম, ভারতের জমিনের ডক্টর শিবশঙ্কর স্বরূপ, যিনি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দশটা ভাষার উপরে পিএইচডি করলেন, গয়া, কাশী, বৃন্দাবন সহ ভারতের জমিনে ষাটটা তীর্থস্থানের পণ্ডিত পুরোহিত, ভারতের হিন্দুরা যাকে ভগবান বইলা ডাকতেন, এই শিবশঙ্কর স্বরূপজি কেন মুসলমান হয়ে গেলেন? শিবশঙ্কর স্বরূপজি বলেন, আমি যখন দশটা ভাষার উপরে পিএইচডি করলাম, আমি মুসলমানের কালেমা গবেষণা করতে গিয়া মুসলমানদের উদ্দেশ্যে বললাম, মুসলমানরা যে কালেমার বড়াই করে ওই মুসলমানের কালেমার মধ্যে ভুলে ভরা। বলে কালেমার ভুল বের করার জন্য আমি কালেমার গবেষণায় বসে গেলাম। হঠাৎ একদিন রাত্রে বেলা গভীর রাত্রে সবে সাদেকের সময় আজব একটা স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেল। স্বপ্নটা বলার জন্য বিবির দরজার সামনে যাই, আমার রুমে দরজা খোলার সঙ্গে সঙ্গে তাকায় দেখি বিবি আমার দরজার সামনে হাজির। বলে, বিবি কি ব্যাপার, আমি তোমার কাছে যাইতেছিলাম, তোমার প্রয়োজন তুমি কেমনে বুঝলা, তুমি আমার দরজার সামনে হাজির হয়ে গেলা? বলে, না আপনার ডাকে তো আমি আসি নাই। বলে, স্বামী আমি যে আপনার দরজার সামনে আসছি, আমি আপনার প্রয়োজন, আপনাকে আমার প্রয়োজন, আমি তো দরজায় এখনো টোকা দেই নাই, কেমনে আপনি বুঝলেন আমি আপনার দরজার সামনে হাজির, আপনি দরজা খুলে দিলেন? বলে, বিবি তোমার জন্য তো আমি আসি নাই, আমি আমার জন্য আসছি। বলে কেন? বলে আজব একটা স্বপ্ন দেখলাম, ঘুমটা ভেঙে গেল, বলার জন্য তোমার কাছে আসলাম। বিবি বলে, স্বামী একই কথা, আমিও আজব একটা স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেল, বলার জন্য আপনার কাছে আসলাম। পাশের রুম থেকে দরজাটা খুলে মেয়ে বাইর হয়ে কয়, বাবা মা এক জায়গায় ভালোই হয়ে গেল। বলে একটা স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেল, বলার জন্য আসলাম। বলে কি স্বপ্ন? বলে বাবা আপনি আগে বলেন কি স্বপ্ন আপনি দেখেছেন? ডক্টর শিবশঙ্কর স্বরূপ বলে, ও বিবি, ও মেয়ে শোনো, আমি ঘুমের ঘরে তাকায় দেখি এক আল্লাহর বান্দা মাথায় টুপি পরা, কোকড়ানো কোকড়ানো কালো মিচমিচে লম্বা লম্বা দাড়ি, সাদা ধবধবে লম্বা জামা পরা এক আল্লাহর বান্দা এসে ডাক দিয়া বলে, শিবশঙ্কর স্বরূপ রে, স্বর্গে নি যাবি, নাজাত নি পাইবি, স্বর্গে যদি যেতে চাও, নাজাত যদি পাইতে চাও, যেই কালেমার ভুল বের করার চেষ্টা করো, সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। বিবি বলে, স্বামী একই স্বপ্ন আমিও দেখেছি। মেয়ে বলে, বাবা একই স্বপ্ন আমি দেখেছি। বলে পরিবারের সবাই একই স্বপ্ন একই সময়ে, এটা সাধারণ কোনো বিষয় না, আর দেরি করা যায় না, চলো কোনো মুসলমান মৌলবীর কাছে যাইয়া আমরা পরিবার সহ কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলে পরিবার সহ মুসলমান হয়ে গেল। ডক্টর শিবশঙ্কর স্বরূপজি থেকে ডক্টর ইসলামুল হক নাম নিয়া বাংলার জমিনেও বেশ কয়েকবার এসে তার জীবনী বয়ান করে গেল।